এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা তা বিবেচনা করার সময় এসেছে। এনসিপি নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই ঘোষণায় সাধারণ মানুষের মনে নির্বাচন নিয়ে যে ভাবনাটি আগে থেকে গেঁথে বসে আছে তার কোনো ব্যত্যয় ঘটেনি। সেখান থেকে তাদের নতুন কোনো চিন্তা কিংবা নতুন কোনো শঙ্কারও তৈরি হয়নি। কারণ সিংহভাগ মানুষ এখন পর্যন্ত বিশ্বাস করছে, তাদের ভাবনায় আছে যে আসলে শেষ পর্যন্ত নির্বাচনটি হবে না। কারণ তারা জানেন যে এই সজীব ভুঁইয়ারা, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা, তারা আসলে নির্বাচনের জন্য প্রস্তুত নন। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো অছিলায়, যে কোনো ছোটনতায়, যে কোনো অজুহাতে নির্বাচনটি ভণ্ডুল করে দেওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছেন। জামাত ইসলামী শুরু থেকে নির্বাচনের ব্যাপারে একদমই আগ্রহী ছিল না। এখন যদিও তারা ভান করছে যে তারা নির্বাচন চায় কিংবা তারা নির্বাচনী প্রচার প্রচারণা নানাভাবে তারা চালিয়ে যাচ্ছে, কিন্তু মানুষ মনে করে যে নির্বাচনটি বরং না হলেই জামাত ইসলামী, এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে থ্রি মাস্কেটিয়ার্স, এই যে ত্রয়ী শক্তি একসাথে কাজ করে যাচ্ছে, তারা খুশি হন। কিন্তু তারপরেও নির্বাচনী তৎপরতা চলছে, নির্বাচন কমিশন কাজকর্ম পরিচালনা করে যাচ্ছে, রাজনৈতিক দলগুলো নির্বাচনের ব্যাপারে ঢিমে তালে হলেও দৌড়াদৌড়ি, ছোটাছুটি কিংবা যেসব আনুষ্ঠানিকতার দরকার সেগুলো করছে। আমি নিজে বিশ্বাস করি, আমাকে যারা যখনই জিজ্ঞেস করেন যে নির্বাচন হবে কিনা, আমি বলি যে নির্বাচনটি হবে। কারণ আমি বিশ্বাস করি নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচনের বিকল্প নেই এই কারণে যে নির্বাচন পিছিয়ে যাওয়া, নির্বাচন না হওয়া মানেই হচ্ছে ডক্টর ইউনূসের মতো একটা মানে অকর্মণ্য, নন ফাংশনিং, অযোগ্য, অদক্ষ একটা সরকারের হাতে দেশকে জিম্মি করে দিয়ে রাখা। এখন এটা আমরা কতদূর, কতদিন আমরা অ্যাফোর্ড করতে পারবো? আমরা প্রায় আঠারো মাসের মতো সময় দেশের যে ক্ষতি হয়েছে, দেশ যতটা পিছিয়েছে, আরও যত সময় যাবে তত কেবল ক্ষতি হতে থাকবে, দেশ কেবল পিছাতে থাকবে। ফলে দেশকে বাঁচানোর জন্য আসলে ডক্টর ইউনূসের এই যে অন্তর্বর্তী সরকার, এই অকর্মণ্য সরকারের হাত থেকে একটি নির্বাচিত, সেটা যেভাবেই হোক না কেন, একটি রাজনৈতিক সরকারের হাতে দেশের শাসনভার যাওয়াটা দরকার, এটি আমি বিশ্বাস করি। এবং সেই বিশ্বাস থেকে আমি প্রত্যাশা করি এবং সেই প্রত্যাশা থেকে আমি বলি যে আসলে নির্বাচনটি হবে। কিন্তু গত রোববার ঢাকায় এমন অনেকগুলো ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো আসলে নির্বাচনের ব্যাপারে নতুন করে আরও বেশি প্রশ্ন সামনে তুলে নিয়ে এসেছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন, জাতীয়তাবাদী ছাত্রদল নির্বাচন কমিশনের কমিশনকে ঘেরাও করে রেখেছিল। এবং আমি পত্রিকায় পড়লাম এই আলোচনাটা শুরু করবার আগে যে আজ সোমবার উনিশে জানুয়ারি ঢাকার সময় আজও নাকি তারা নির্বাচন কমিশন ঘেরাও করবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, নির্বাচন সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশন ঘেরাও করার জন্য ছাত্রদলকে কেন যেতে হবে? নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে বিএনপি, নির্বাচন কমিশন নির্বাচনী প্রক্রিয়া নিয়ে কোনো কথা বলবার থাকলে বিএনপি কথা বলবে, বিএনপির প্রতিদল প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যাবে, ছাত্রদলকে সেখানে ঘেরাও করে বসে থাকতে হবে কেন, সেখানে মিছিল সমাবেশ করতে হবে কেন? এবং সেটি আসলে যে স্পষ্টতই নির্বাচন কমিশনের কর্মকাণ্ডকে প্রভাবিত করা কিংবা তাদেরকে এক ধরনের চাপের মধ্যে রাখা, সেটি তো স্পষ্ট। এনসিপিও সেই অভিযোগটি করেছে। আমি এনসিপির এই অভিযোগটিকে এন্ডোর্স করি। আমিও মনে করি যে হ্যাঁ, ছাত্রদল নির্বাচন কমিশনকে ঘেরাও করে রেখেছে সেখানে নির্বাচন কমিশনকে প্রভাবিত করার জন্য। এবং এনসিপির যে অভিযোগ যে ছাত্রদল কেন প্রভাবিত করতে চায়, প্রভাবিত করতে চায় এই কারণে যে এনসিপির অভিযোগ যে নির্বাচন কমিশন ঋণ খেলাপি, বিএনপির অনেক ঋণ খেলাপি প্রার্থীর মনোনয়ন বৈধ করে দিচ্ছে এবং যাদের দ্বৈত নাগরিকত্ব আছে, বাংলাদেশের সংবিধান অনুসারে যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন না, তারা এমপি হতে পারেন না। অবশ্য বর্তমান সরকারটি, এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকারের অনেকেই দ্বৈত নাগরিকত্ব নিয়ে বা বিদেশি পাসপোর্ট নিয়ে তারা দেশটাই পরিচালনা করছেন। অনেকে এই যুক্তি দিয়ে বলার চেষ্টা করছেন যে তাহলে নির্বাচন করতে সমস্যা কোথায়? সমস্যা আছে, যেহেতু সংবিধানে আছে, এখন পর্যন্ত যেহেতু এই সংবিধানটি বলবৎ আছে, কাজে যতটুকু সম্ভব সেই সংবিধানের পক্ষে আমাদেরকে কথা বলতে হবে। এখন এই যে এই প্রশ্নটি সামনে এসেছে যে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্ব যাদের আছে তাদেরকে মানে গায়ের জোরে ফোর্স করে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে বাধ্য করার জন্যে ছাত্রদল সেখানে এক ধরনের একটা মব তৈরি করার মতো, এক ধরনের একটা পেশি শক্তি তৈরি করার মতো একটা পরিস্থিতি তৈরি করেছে নির্বাচন কমিশনে। এটি হচ্ছে এনসিপির অভিযোগ এবং তাদের এই অভিযোগটি যথেষ্ট রেশনাল, যথেষ্ট লজিক আছে। বিএনপি নির্বাচন কমিশনে গিয়েছে মির্জা ফখরুল ইসলাম, সেখানে গিয়ে তারা তো অভিযোগ করেছে। ঠিক এই অভিযোগগুলো, এই বিষয়েও ছাত্রদল যে তিনটি দাবি নিয়ে তারা ঘেরাও করছে, সেই অভিযোগগুলো মির্জা ফখরুল ইসলাম নির্বাচন কমিশনের কাছে তুলে ধরতে পারতেন। মজার ব্যাপার হচ্ছে মির্জা ফখরুল ইসলাম নির্বাচন কমিশনে গিয়েছেন, তিনি কতগুলো অভিযোগ তুলেছেন। আবার একই দিনে জামাত ইসলামের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে গিয়েছেন। দর্শক, দুটো দলের খেয়াল করবেন, এখন নির্বাচনের সময়, নির্বাচনী তফসিল ঘোষিত হবার পর যত কিছু প্রশাসন থেকে শুরু করে সব কিছু নির্বাচন কমিশনের আয়ত্তে নিয়ন্ত্রণে থাকবার কথা এবং সরকার আসলে রুটিন ওয়ার্ক হিসাবে জাস্ট যতটুকু করার সেটুকুই করবার কথা। কিন্তু আমরা অবশ্য দেখেছি যে এই সরকার তারা যেহেতু সংবিধানের তোয়াক্কা করে না, আইন কানুনের তোয়াক্কা করে না, নিয়ম কানুনের তোয়াক্কা করে না, তাদের যা খুশি তারা তা করে, একরকম একটা স্বেচ্ছাচারী সরকার। এমনকি মানে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো তোলে সেই অভিযোগের চাইতেও খুব বেশি রকমের স্বেচ্ছাচারী কাজকর্ম এই সরকারটি করে। ফলে জামাত ইসলামী প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে। এবং আমি যে কথাটি বললাম যে সবাই বিশ্বাস করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, অনেকে ঠাট্টা করে বলে থাকেন যে ডক্টর ইউনূস হচ্ছে জামাত ইসলামের কি বলে কি এক আমির যেন তাকে বলা হয় আর কি। সো তারা কিন্তু তার কাছে চলে ছুটে গেছে, তারা ইলেকশন কমিশনের কাছে যায়নি। এবং এই যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম ইলেকশন কমিশনে গিয়েছেন এবং জামাত ইসলামী প্রধান উপদেষ্টার কাছে গেছেন, তারা প্রত্যেকেই দুটি জায়গায় দুই কর্তৃপক্ষের কাছে কতগুলো অভিযোগ তুলেছেন এবং সেই অভিযোগগুলি আসলে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে। তারা যেই সংশয়গুলো প্রকাশ করেছেন সেগুলো একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন প্রক্রিয়ার যে নির্বাচন কমিশনের প্রস্তুতি কিংবা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে প্রশ্নবিদ্ধ করে। দেখেন, আমরা দেখি যে প্রায় একই রকম অভিযোগ জামাত ইসলামের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে মাঠ পর্যায়ের প্রশাসনের অধিকাংশই নাকি বিএনপির, ফলে তারা বিএনপির পক্ষে কাজ করছে। আবার মির্জা ফখরুল ইসলাম একই অভিযোগ করেছেন যে ডিসি, এসপি, ইউএনও তারা একটি বিশেষ দলের পক্ষে, তারাও ঠিক জামাত ইসলামের কথাই বলছে যে জামাত ইসলামের পক্ষে সেখানে তারা কাজ করছে। তার মানে হচ্ছে কি, জামাত ইসলামী বলছে যে ডিসি, এসপি, ইউএনও বা প্রশাসনের লোকজন সব বিএনপির, আবার বিএনপি বলছে যে তারা সব জামাতের। তার মানে প্রশাসনটা কি দুই দল জামাত এবং বিএনপির ক্যাডার দিয়ে ভাগাভাগি করে মানে ওইভাবে সাজিয়ে রাখা হয়েছে, এবং সেই ক্যাডাররা নির্বাচনের দিন যে যার যতটুকু ক্ষমতা, যে যতটা পেশি শক্তি দেখানো দেখাতে পারে সেটি দেখিয়ে তারা এরকম একটা নির্বাচন করবে? আমরা যদি এই যে প্রশাসনটি সাজানো হয়েছে, আমরা অতীতে যত নির্বাচন হয়েছে আমরা দেখেছি, এমনকি যে আওয়ামী লীগের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা হয়, সমালোচনা করা হয়, সেই আওয়ামী লীগের সেই সব নির্বাচনের সময়ও নির্বাচন কমিশন আসলে প্রশাসনকে তাদের মতো করে একটা সাজিয়ে নিয়েছে বদলি টদলি করে। কিন্তু এবার দেখা গেছে যে নির্বাচন কমিশন মানে নির্বাচনী তফসিল ঘোষণা করবার আগে অন্তর্বর্তী সরকারি ডিসি, এসপি, ইউএনও সেগুলো তারা নিয়োগ করেছে। এবং জামাত ইসলামের পক্ষ থেকে একসময় একটা প্রস্তাব উঠানো হয়েছিল, একটা হাস্যকর প্রস্তাব, যে লটারির মাধ্যমে নিয়োগ করা হবে, পোস্টিং দেওয়া হবে ডিসি এসপির, এবং বিএনপি সেটা মেনেও নিয়েছে। আমি তখন সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়ে বলেছিলাম যে আচ্ছা, না হয় এই লটারির মাধ্যমে তাদের পোস্টিং দেওয়া হলো, কিন্তু যাদেরকে ডিসি হিসাবে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, যাদেরকে এসপি হিসাবে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তাদেরকে কোন ক্রাইটেরিয়ায়, কোন বিবেচনায় সেখানে নিয়োগ করা হয়েছে, তারা কোনো দলীয় বিবেচনায় বা কারো সুপারিশে হয়েছে কিনা সেই বিষয়গুলো কি দেখা হয়েছে? আমরা তো সবসময় শুনে এসেছি যে বিএনপি হচ্ছে কি টেম্পো স্ট্যান্ড, চাঁদাবাজিতে ব্যস্ত, আর জামাত ইসলামী প্রশাসনের নানা জায়গায় যেখানে খুবই ক্রুশিয়াল জায়গাগুলো সেগুলোতে তাদের লোক বসানোতে ব্যস্ত। কিন্তু এখন দুই দলই পাল্টাপাল্টি অভিযোগ করছে যে এই পদগুলো নাকি এরা বলছে এদের, এরা বলছে এদের। এখন আমরা যদি থার্ড একটা মানে নিউট্রাল জায়গা থেকে, বিশ্লেষণের জায়গা থেকে কিংবা আমজনতা, আমরা কি দেখব? আমরা তাদের দুজনের বক্তব্যকে পাশাপাশি রাখলে আমরা ঠিক এভাবে আমরা একটা কনক্লুশনে আসবো যে টোটাল প্রশাসন এই অন্তর্বর্তী সরকারের আমলে যার যতটুকু শক্তি আছে বিএনপি বিএনপির মতো করে, জামাত জামাতের মতো করে সেখানে দখল করে বসে আছে। তাহলে এই দখলদার প্রশাসন দিয়ে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনটি কেমন হবে? এবং সেই দখলদার প্রশাসন হচ্ছে ডিসি, এসপি, ইউএনও থেকে মাঠ পর্যায়ে যারা নির্বাচনী কর্মকাণ্ড পরিচালনা করবে তাদের সবাই। মির্জা ফখরুল ইসলাম আবার অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশনের সিনিয়র কর্মকর্তাদেরও কেউ কেউ নাকি বিশেষ একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। তার মানে হচ্ছে মাঠ পর্যায়ের প্রশাসন থেকে নির্বাচন কমিশন পর্যন্ত সর্বত্র দলীয় ক্যাডার সেখানে বসে আছে যারা বারো ফেব্রুয়ারি নির্বাচনটি অনুষ্ঠিত করবে। বিএনপির অভিযোগ আছে যে উপদেষ্টাদের কেউ কেউ নাকি অন্য দলের পক্ষে কাজ করছে, আবার জামাতের অভিযোগ আছে যে উপদেষ্টাদের কেউ কেউ অন্য দলের পক্ষে কাজ করছে। অর্থাৎ উপদেষ্টারাও রাজনৈতিকভাবে বিভাজিত হয়ে আছে। এখন এমন একটা পরিস্থিতি যখন সামনে, তখন সামনে নির্বাচনটি কেমন হবে, কি হবে, সেটা তো আমরা আন্দাজি করতে পারি। তার মাঝখানে স্বরাষ্ট্র উপদেষ্টার একটি বক্তব্য, একটি ফটোকার্ড সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াতে দেখলাম। আমরা বিভিন্ন সময় বলেছি যে যে বিপুল পরিমাণ অস্ত্র মাঠে ময়দানে মানুষের হাতে রয়ে গেছে, আগস্টের জুলাই আগস্টের আন্দোলনের সময় থানা লুট হওয়ার যে অস্ত্রগুলো, সেই অস্ত্রগুলো সরকার উদ্ধার করেনি। সেই অর্থে ব্যাপকভাবে অস্ত্র উদ্ধার অভিযানও চালানো হয়নি। যৌথ বাহিনী কিংবা কি কি সব নামে মানে সারা দেশে যে যৌথ বাহিনী পরিচালনা মানে অভিযান চালিয়েছে, সেই অভিযান মূলত আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে গ্রেফতার, হয়রানি সেই কাজে ব্যবহৃত হয়েছে এবং কোথাও কোথাও বিএনপি নেতা কর্মীদেরকেও হয়রানি করা হয়েছে। ইতিমধ্যে বিএনপির একজন নেতা যৌথ বাহিনীর অভিযানে এক্সট্রা জুডিশিয়াল কিলিং যাকে বলে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বহির্ভূত হত্যাকাণ্ডের শিকারও হয়েছে। তাহলে এখন আমরা দেখলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তিনি নাকি কাদের সঙ্গে কথা বলেছেন, তারা নাকি তাকে আশ্বস্ত করেছে যে থানা লুট হওয়া অস্ত্রগুলো নাকি নির্বাচনের সময় ব্যবহার ব্যবহৃত হবে না। আরে ভাই, আপনি যদি জানেনই যে কারা অস্ত্রগুলো লুট করেছে, কাদের কাছে অস্ত্র আছে, তাহলে তারা আপনি তাদের কথায় আশ্বস্ত হয়ে বসে আছেন। আপনি দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি তাদের গ্রেফতার করবেন না, আপনি সেই অস্ত্রগুলো উদ্ধারের ব্যবস্থা করবেন না। তাহলে বুঝেন যে সামনের নির্বাচনটি কেমন হতে পারে। বিপুল পরিমাণ অস্ত্র যদি রাজনৈতিক দলের ক্যাডারদের হাতে থাকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যদি বলেন যে তারা নাকি তাকে আশ্বস্ত করেছেন যে নির্বাচনে অস্ত্র ব্যবহৃত হবে না, এবং সেই আশ্বাসে আশ্বস্ত হয়ে অস্ত্র উদ্ধার না করেই তারা নির্বাচনের দিকে এগিয়ে যান, তাহলে সামনের নির্বাচনটি কেমন হবে সেটি তো আমরা আন্দাজ করতে পারি। তারপরেও আমরা দেখছি ও নির্বাচনী তৎপরতা চলছে। সরকার খুব জোর গলায় বলছে যে নির্বাচন নাকি কেউ একদিনও পিছা পিছাতে পারবে না।
বিএনপির মির্জা ফখরুল ইসলাম আরেকটি গুরুত্বপূর্ণ, মানে খুবই আতঙ্কজনক এবং গুরুত্বপূর্ণ অভিযোগ তুলেছেন। তিনি তুলেছেন যে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে ভোটারদেরকে নাকি ঢাকার কোনো কোনো আসনে স্থানান্তর করা হচ্ছে। এটা কিভাবে সম্ভব? ভোটার তালিকা চূড়ান্ত হয়ে যাওয়ার পর কি সেই স্থানান্তর হচ্ছে, নাকি তার আগেই অন্য জেলার লোকদেরকে ঢাকায় এনে সেখানে মানে ফলস ভোটার তৈরি করা হয়েছে? এবং সেটি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এতদিনে জানলেন। আমি তো সেই কানাডাতে বসে, টরন্টোতে বসে অনেকদিন ধরে এই কথাটি শুনছি যে জামাতে ইসলামী খুব সুপরিকল্পিতভাবে তাদের আমির ঢাকার যে নির্বাচনী এলাকাটি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে সেখানে তার বিজয় নিশ্চিত করার জন্যে ঢাকার বাইরের বিভিন্ন এলাকা থেকে সেখানে তারা ভোটার করিয়েছে। তাহলে বিএনপি যে ক্ষমতায় যেতে চায়, তারা এতদিন পরে সেই কথাটি জানলেন এবং এখন তারা অভিযোগ করতে গেলেন, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, বিএনপি অবশ্যই একটু ওভার কনফিডেন্ট আছে এবং তারা মনে করছে যে তারা তো অলরেডি ক্ষমতায় গিয়ে আছে, জাস্ট এখন ডিক্লারেশনের অপেক্ষায়। কিন্তু এই ভাবনাটা যে কতটা ক্ষতিকর সেটি হয়তো তারা এখন বুঝতে পারছেন না। Who knows যে তারা যখন বুঝবেন তখন হয়তো সেটা সংশোধনের কোনো সুযোগও থাকবে না। এবং তারেক রহমান দেশে ফেরার পর আমরা দেখলাম, দেখছি যে বিএনপির সমস্ত মনোযোগ কিংবা বিএনপির বাইরে থেকেও সমস্ত মনোযোগটি তারেক রহমানের দিকে, সারা দেশের নির্বাচনী কেন্দ্রের দিকে খুব একটা যে মনোযোগ আছে, দলীয় কর্মকাণ্ডের দিকে যে খুব একটা মনোযোগ আছে সেরকম না। তারেক রহমানের একটি নির্বাচনী এলাকা নিয়ে পঞ্চান্ন সদস্যের নাকি ছাপ্পান্ন সদস্যের মিডিয়া কর্মী কমিটি গঠিত হয়েছে। তারেক রহমানের দিকে ফোকাস, জায়মা রহমানের দিকে ফোকাস, জায়মা রহমান কত ভালো বক্তৃতা করলেন সেই সব নিয়ে উচ্ছ্বাস। কিন্তু ততক্ষণে যে অন্য জায়গায় নির্বাচনী মাঠগুলো দখল হয়ে যাচ্ছে সেদিকে কিন্তু বিএনপির কোনো খুব একটা যে মনোযোগ আছে সেটি কিন্তু মনে হচ্ছে না। এখন আগামী নির্বাচনে তাহলে কি হবে সেটা আমরা এখন জানি না। নির্বাচনটা কি আদৌ হবে? অধিকাংশ মানুষ বিশ্বাস করেন নির্বাচনটি হবে না। আমি মনে করি যে নির্বাচনটি হবে, কিন্তু যে নির্বাচন হবে সে নির্বাচনটি কোনো তৎপরতা কোথাও নেই। গ্রামে গঞ্জে নির্বাচনী এলাকায় কোথাও কোনো যে নির্বাচনী হাওয়া বলতে যেটি বোঝায় সেটি কোনো চোখে পড়ছে না। হ্যাঁ, আওয়ামী লীগ তার কার্যক্রম নিষিদ্ধ করা আছে। আওয়ামী লীগ দলীয়ভাবে এটি তাদের অবস্থান কিনা সেরকম আমি নিশ্চিত নই, কিন্তু আওয়ামী লীগের সমর্থকরা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিজম করেন তারা নির্বাচন বর্জনের পক্ষে প্রচারণা চালিয়ে যাচ্ছে। সেটিও কিন্তু একটি চ্যালেঞ্জ সরকারের জন্য, আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জ। যদি শেষ পর্যন্ত পর্যাপ্ত মানে উল্লেখযোগ্য পরিমাণ ভোটার কাস্টিং না হয়, ভোটার উপস্থিতি না হয়, তাহলে এই নির্বাচনটি নিয়ে সরকারকে বেকায়দায় পড়তে হবে। এমনিতে আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে এই নির্বাচনটির দিকে বিদেশিদের একটা তীক্ষ্ণ নজর আছে।
সেটি প্রশ্নের মুখোমুখি হবে ফর শিওর। কিন্তু পর্যাপ্ত সংখ্যক ভোটার যদি উপস্থিত সেখানে করা না যায়, তাহলে এই নির্বাচন একদমই গ্রহণযোগ্যতা পাবে না। আবার আওয়ামী লীগের যারা এই ক্যাম্পেইনটি করছেন, যদি শেষ পর্যন্ত আসলে পর্যাপ্ত পরিমাণ ভোটার উপস্থিত হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা নিয়ে, আওয়ামী লীগের সে নিয়ে, সেটি নিয়েও কিন্তু এক ধরনের প্রশ্নের তৈরি প্রশ্ন উঠবে, আওয়ামী লীগ প্রশ্নের মুখোমুখি হবে। যাই হোক, গণভোট নিয়ে আমি আলাদা করে কথা বলবো। আজকে এই আলোচনাটা এখানেই শেষ করতে চাই, কিন্তু শেষ করবার আগে আমি মনে করি যে বিএনপির এখনও এখনও তাদের সারা দেশে তাকানোর ব্যাপার আছে, আরও বেশি সজাগ হওয়ার ব্যাপার আছে। কারণ তারা যে স্বপ্নে বিভোর হয়ে আছেন যে তারা ক্ষমতায় গেলেন বলে সেই চেয়ারটি টান দিয়ে সরিয়ে ফেলার সমগ্র আয়োজন সম্পন্ন হয়ে আছে। তারা যখন বসতে যাবেন, হয়তো হুট করে ধপাস করে মাটিতে পড়ে যাবেন, সেমন পরিস্থিতিও তৈরি হতে পারে। কাজেই সাধু সাবধান।